ঘূর্ণাবর্তের জেরে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতে এক ধাক্কায় অনেকটাই রাজ্যের পারদ পতন, স্বস্তি পেয়েছে হাঁসফাঁস করা বঙ্গবাসী। যেভাবে প্রখর রোদে পুড়ছিল গোটা বাংলা, উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই একই ছবি ছিল, যেখানে 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছে যাচ্ছিল তাপমাত্রার পারদ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কমেছে। ঘূর্ণাবর্তের জেরে বিক্ষিপ্ত বৃষ্টি, তবে বজ্রপাত হয়েছে রাজ্যের বেশ কয়েকটি জেলাতে, ক্ষয়ক্ষতিও হয়েছে বেশ কিছু। আর সেই ঘূর্ণাবর্তের জেরে আজও সকাল থেকে মেঘলা আকাশ অধিকাংশ জেলাতেই। বাঁকুড়া জেলা জুড়ে সকাল থেকে মেঘাচ্ছন্ন, কোথাও কোথাও আবার ঝিরঝিরে বৃষ্টিও হয়েছে। বৃষ্টি হয়েছে শহর Kolkata র কিছুটা অংশেও। মিলন কর্মকার বাঁকুড়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি। মিলন, এখনো পর্যন্ত বাঁকুড়ার আবহাওয়া কি দেখছো? হাঁসফাঁস করা অবস্থা থেকে কিছুটা তো রেহাই পেয়েছে বাঁকুড়াবাসী।
হাঁসফাঁস করা অবস্থা থেকে একেবারে অনেকটাই মুক্ত পেয়েছে বাঁকুড়া জেলা জুড়ে, কারণ সকাল থেকে মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে এবং মূলত বিষ্ণুপুর ও রায়পুর এলাকায় যেখানে মুখ্যমন্ত্রীর সভা হবে সেখানে কিন্তু সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি এবং একটা আবহাওয়া যে সাধারণ মানুষের যে পক্ষে যে প্রতিকূল অবস্থা থাকা দরকার সেরকম রয়েছে।
হুম
কারণ গত কয়েকদিন ধরে যে হাঁসফাঁস গরমে বাঁকুড়া জেলার নাভিশ্বাস উঠেছিল তার থেকে কিন্তু অনেকটাই মুক্ত পেয়েছে। চারিদিকে এখনো পর্যন্ত সকাল থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, আকাশ মেঘলা রয়েছে। এখন দেখার বিষয় যে মুখ্যমন্ত্রীর সভা যেখানে রয়েছে সেই রায়পুরে মুখ্যমন্ত্রীর জন্য হেলিপ্যাডের ব্যবস্থা করা হয়েছিল, তিনি হেলিপ্যাডে আসেন না এখন রাস্তা দিয়ে আসে, সড়ক পথে আসেন, সেটাও এখন একটা প্রশ্নের মুখে পড়েছে।
হুম
কারণ আবহাওয়া যেভাবে যত বেলা বাড়ছে কিন্তু আবহাওয়ার অবনতি হচ্ছে, মেঘাচ্ছন্ন রয়েছে। সেক্ষেত্রে বাঁকুড়া জেলার পক্ষে একটা স্বস্তির নিঃশ্বাস, কারণ যেভাবে গরমে হাঁসফাঁস করছিল সাধারণ মানুষ, কারণ খেটে খাওয়া মানুষ যারা মূলত রয়েছে, যারা দিনমজুরের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, তারা কিন্তু অনেকটাই শান্তির বাতাবরণ।
হুম একেবারে তারা অনেকটা স্বস্তি পেয়েছেন। আপাতত ধন্যবাদ মিলন। এরই পাশাপাশি Kolkata রও কিছু কিছু জায়গায় ঝিরঝিরে বৃষ্টি ভোর রাত থেকেই, এক ধাক্কায় পারদ পতন বলা যেতেই পারে ঘূর্ণাবর্তের জেরে। কথা বলবো আমাদের আরেক প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সায়ন্তিকা, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে আজকের ওয়েদার রিপোর্ট এবং Kolkata য় কোথায় কোথায় বৃষ্টি হলো?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেরকমটা আমরা জানতে পেরেছি যে আজ এক ধাক্কায় যে সর্বোচ্চ তাপমাত্রা তার কিন্তু পারদ পতন হয়েছে, একেবারে 5 ডিগ্রি কমে গিয়েছে এবং আংশিক মেঘলা আকাশ থাকবে দিনভর। রবিবার সন্ধ্যে থেকেই পারদ নেমেছে, রবিবার বাসরীয় সকাল থেকেই মুখ ভার ছিল আকাশের, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে বৃষ্টি এবং সোমবারও সেই একই ভিজে আবহাওয়া বজায় থাকবে। Kolkata সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে সোমবারও, যদিও বৃষ্টির স্বস্তি দীর্ঘস্থায়ী হবে না বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ সায়ন্তিকা।